নমস্কার বন্ধুরা, রাসুই দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি যে রান্নাটি করব সেটি হলো কাঁচকলার কোপ্তা। তার জন্য কাঁচকলার আলু নিয়েছি, কাঁচকলাগুলো এরকম টুকরো টুকরো কেটে আর আলু দিয়ে একটু নুন দিয়ে প্রেশারে আমি একটু সেদ্ধ করে নেব। আর মশলার জন্য নিয়েছি আদা জিরে বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, চিনি। টমেটোর কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমার প্রেশারের থেকে আলু আর কাঁচকলাটা বার করে একটু স্ম্যাশড করে নেব। নিয়ে তাতে দিয়ে দিলাম একটু আদা জিরে বাটা, পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু অ্যারারুট, যাতে বড়াগুলো ফেটে না যায়। আর দিলাম একটু বেসন, আর দিয়ে দিলাম একটু ভাজা মশলা আর একটু জিরে গুঁড়ো। এই দিয়ে প্রথমে আগে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে পরিমাণ অনুযায়ী আমি চিনি আর নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এদিকে হাতের মধ্যে লাড্ডু পাকাবার জন্য একটু তেল নিলাম, নিয়ে এরকম গোল গোল করে পুতর তৈরি করে নিলাম। তারপরে তেল গরম করে তাতে এই বড়াগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে মশলাগুলো ঢুকবে না, নরম হবে না। তারপরে বড়াগুলো ভাজার পরে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তুলে রেখে দিলাম। এরপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলে, আর দিয়ে দিলাম একটু হিং। হিং দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। তারপরে মশলাগুলো অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে টমেটো কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। তারপরে একটু জল দিয়ে একটু মশলাটাকে মজতে দিয়ে দেবো। 2-3 মিনিটের জন্য মশলাটাকে মজতে দিলাম। দেখুন তেল ছেড়ে গেছে। এরপরে আলু দিয়ে একটু কষিয়ে নেব। আলুগুলো মশলার সঙ্গে কষে গেলে তাতে বেশ কিছুটা পরিমাণে জল দেব। জলটা একটু বেশি দেবো, কারণ বড়াটা অনেকটা জল টেনে নেবে। তারপর ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করার জন্যে আমি ঢেকে রাখলাম 5 মিনিট পাঁচেকের জন্যে। দেখুন, দেখি এবার আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা বড়াটা অ্যাড করে দেবো। দিয়ে আবারও মিনিট পাঁচেকের জন্যে ঢাকা না দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে নামাবার আগে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর একটা রং এসছে, আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। তারপরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিলাম। এটা ভাত ছাড়াও রুটি বা পরোটার সঙ্গে খেতেও খুব ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।